এভাবে mayonnaise বানানো শিখে গেলে আর বাজার থেকে mayonnaise কিনতে হবে না। শিখে নিন কিভাবে বাসায় বসে মাত্র দুইটি সিদ্ধ ডিম দিয়ে মজাদার ক্রিমি mayonnaise বানাবেন। mayonnaise বানানোর জন্য আমি এখানে দুটি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি কেটে স্লাইস করে নিচ্ছি, তাতে করে খুব ভালোভাবে ব্লেন্ড হবে। ডিমগুলো একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ অয়েল। এখানে আমি অলিভ অয়েলটা ব্যবহার করছি। দুই কোষ রসুনকে একটু পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি এবং ওয়ান ফোর্থ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো। এর সাথে লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এখন ব্লেন্ডার অন করে একদম স্মুথ একটা পেস্ট হয়ে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল ক্রিমি মজাদার স্বাদের সিদ্ধ ডিমের মায়োনিজ। যে কোনো স্যান্ডউইচের জন্য এই mayonnaise টা কিন্তু অসাধারণ। আশা করছি আপনারা এই mayonnaise টা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।